গত আইপিএল একেবারেই ভালো যায়নি মুম্বই ইন্ডিয়ান্সে। Rohit Sharma কে নেতৃত্ব থেকে সরানোর পর হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্বে চেনা ছন্দে দেখা যায়নি আম্বানির দলকে। দলের মধ্যে ভাঙনের গুঞ্জনও শোনা যা। তারপরই জল্পনা ছড়ায়, দুই শূন্য দুই পাঁচ আইপিএলে অন্য দলে চলে যেতে পারেন রোহিত। কিন্তু সেই জল্পনাকে এক প্রকার অসম্ভব বলেই মনে হচ্ছে ভারতের স্পিনার অশ্বিনে। আগামী বছরের আইপিএলের আগে বসবে মহানীলা। যদিও রিটেনশন নিয়ে সমস্ত ধোঁয়াশা এখনও কাটেনি, কিন্তু জল্পনা, রোহিত যদি মুম্বই ছেড়ে নিলামে আসেন, তাহলে বড় অঙ্ক পেতে পারেন ভারত অধিনায়ক। এমনকি সঞ্জীব গোয়েঙ্কা নাকি তার জন্য পাঁচ শূন্য কোটি টাকা ধরে রাখছেন, এমন ধারণাও ছড়া। সেটা যদিও নাকচ করে দিয়েছেন লখনউ সুপার জায়ান্টসের কর্ণধার। কিন্তু রোহিতের ভবিষ্যৎ নিয়ে আলোচনা থামেনি। কিন্তু শেষ পর্যন্ত কি আইপিএলের চেনা নীল জার্সি ছেড়ে অন্য দলে যাবেন হিটম্যান? সেটা একেবারেই মনে হচ্ছে না অশ্বিনে। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, যদি আপনি রোহিতের মতো করে ভাবেন, তাহলে সেটাতে কোনো ভুল নেই। আমার কোনো বাড়তি চাপ চাই না। আমি ভারতের অধিনায়ক। মুম্বই ইন্ডিয়ান্সকে দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়েছি। যদি এখন আর অধিনায়ক নাও থাকি, তাহলেও মুম্বইয়ে আমি খুশি মনেই খেলব। সেই সঙ্গে অশ্বিন আরও বলছেন, যদি আমি মুম্বইয়ে খেলি, তাহলে তো সেটা ভালো। আমি নিশ্চিত অধিকাংশ প্লেয়ার এরকমই। একটা পর্যায়ে এসে কিছু প্লেয়ারের কাছে টাকার কোনো বাড়তি গুরুত্ব থাকে না। এটাই বাস্তব। শেষ পর্যন্ত কি অশ্বিনের ভবিষ্যদ্বাণী সত্যি হবে? মুম্বইয়ের হয়ে পাঁচটি আইপিএল জিতেছেন রোহিত। বিশ্বকাপের মঞ্চে হার্দিকের সঙ্গে তার সুসম্পর্ক দেখা গিয়েছে। সেক্ষেত্রে রোহিত মুম্বইয়ে থাকেন কিনা সেটাই এখন দেখা।